I am Chef Ishika, welcome to iFood channel. আমার আজকের রেসিপি হলো বাদামি মিল্ক পুডিং। পৃথিবীর সবচাইতে সহজ আর মজার ডেজার্টগুলোর মধ্যে একটি হচ্ছে মিল্ক পুডিং। মিল্ক আর বাদামের কম্বিনেশনটা একসাথে জাস্ট ওয়াও। ভিতর থেকে একদম সফট অ্যান্ড ক্রিমি আর বাহির থেকে ক্রাঞ্চি। কোনো রকম ওভেন, পানির ভাপ, আগার আগার, জেলেটিনের ঝামেলা ছাড়াই খুব সহজে এই মিল্ক পুডিংটি বানিয়ে নেওয়া যায়। এই আকর্ষণীয় পুডিংগুলো বানানোর জন্য কোনো স্পেশাল মোল্ডের দরকার নেই, সামান্য পানির বোতল দিয়েই এই পুডিংগুলো বানিয়ে নেওয়া যায়। মিল্ক পুডিংয়ের জন্য প্রথমেই আমি একটি মিল্ক পটে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। আমি এখানে গরুর ফুল ক্রিম লিকুইড দুধটা ব্যবহার করেছি। এবার দুধে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ ময়দা। এবার শুকনো উপকরণগুলোকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু মেলানো হয়ে গেলে চুলার ফ্লেমটাকে অন করে দিব আর একটি উইক্স দিয়ে অনবরত নাড়তে থাকব। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে থাকবে। এই দুধের মিক্সচারটাকে একটি উইক্স দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দলা পাকিয়ে যেতে পারে বা তলানিতে লেগে যেতে পারে। যখন মিক্সচারটা এরকম ঘন হয়ে আসবে আর বড় বড় বাবলস ফুটতে শুরু করবে, তখন চুলার ফ্লেমটাকে অফ করে দিব। চুলার ফ্লেম অফ করার সাথে সাথে গরম থাকা অবস্থায় দিয়ে দিব দুই টেবিল চামচ বাটার। এবার উইক্স দিয়ে বাটারটাকে খুব ভালোভাবে মিক্সচারটার সাথে মিশিয়ে নেব। বাটারটা অবশ্যই চুলার ফ্লেম বন্ধ করার পর অ্যাড করতে হবে, না হলে তেল ছেড়ে দিবে। কনসিস্টেন্সিটা কিছুটা এরকম হবে। মিল্ক পুডিংটা বানানোর জন্য আমি আজকে একটি পানির বোতল ব্যবহার করব। পানির বোতলটাকে আমি এরকম নিচ থেকে কেটে নিয়েছি। আমি চারটা পানির বোতল কেটে মোল্ডের মতো বানিয়ে নিয়েছি। এবার পুডিংয়ের মিক্সচারটাকে বোতলে ঢেলে দিব। মিক্সচারটা অবশ্যই গরম থাকা অবস্থায় খুব দ্রুত মোল্ডে সেট করে নিতে হবে, না হলে জমে যাবে। আমি পুডিংগুলোকে বোতলে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো ছোট বাটি, বক্স, গ্লাস বা মোল্ডেও সেট করে নিতে পারেন। এবার এই পুডিংটাকে নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব এক ঘন্টার মতো বা সম্পূর্ণ সেট হয়ে আসা পর্যন্ত। এই সময় আমরা আমাদের বাদামি মিল্ক পুডিংয়ের বাদামটাকে প্রসেস করে নিব। আমি কিছু চীনা বাদাম একটি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে আধা ভাঙা করে নিয়েছি। এবার এই বাদামগুলোকে চুলার একদম লো হিটে রোস্ট করে নিব। বাদামগুলো অবশ্যই লো হিটে ভাজতে হবে, তাহলে বাদামগুলোতে খুব সুন্দর একটি কালার আসবে আর একদম ক্রিস্পি হয়ে যাবে। এইদিকে আমাদের পুডিংগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার পুডিংগুলোকে ডিমোল্ড করার পালা। আমি প্রথমে একটি আঙুল দিয়ে পুডিংটার সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। এবার বোতলটাকে উল্টো করে দু তিনটি ঝাঁকি দিলেই পুডিংটা খুব সহজেই বের হয়ে আসবে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। পুডিংগুলো খুবই বেশি সফট, ক্রিমি অ্যান্ড জিগলি হয়েছে। আমার সবগুলো মিল্ক পুডিং ডিমোল্ড করা হয়ে গিয়েছে। এবার আগে থেকে রোস্ট করা বাদাম একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার পুডিংগুলোকে বাদামে গড়িয়ে পুডিংয়ের সাইডগুলোকে কোট করে নেব। পুডিংগুলো কিন্তু অলরেডি অনেক বেশি আকর্ষণীয় আর সুন্দর লাগছে।
সবগুলো পুডিং খুব ভালোভাবে বাদামে কোট করা হয়ে গিয়েছে। এবার একটি প্লেটে তুলে নিচ্ছি। দশ বিশ টাকা করে মুদি দোকানে যেই চকলেটগুলো পাওয়া যায় আমি সেগুলো এনে মেল্ট করে নিয়েছি। এবার একটি চামচ দিয়ে পুডিংয়ের উপরে চকলেট দিয়ে দিব। আমি চকলেট আর আলাদা করে দেখালাম না, আপনারা যেসব চকলেট খেতে পছন্দ করেন সেখান থেকে যে কোনো একটি এনে আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো উৎসবে বা আয়োজনে খাবার টেবিলে এমন মজার আর আকর্ষণীয় একটি ডেজার্ট আইটেম হলে কিন্তু আর কিছুই লাগে না। তো তৈরি হয়ে গেল আমার মজাদার বাদামি মিল্ক পুডিং। এই মিল্ক পুডিংটি বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে কিন্তু আপনারা খুব সহজেই দুধ খাইয়ে দিতে পারেন। খুবই হেলদি, ডিফারেন্ট অ্যান্ড ডেলিশিয়াস একটি ডেজার্ট। কোনো রকম ঝামেলা ছাড়া দুনিয়ার সবচাইতে সহজ আর মজার একটি ডেজার্ট রেসিপি। চামচ লাগানোর আগেই পুডিংটা কেটে যাচ্ছে। ভিতর থেকে soft and creamy milk pudding আর বাহির থেকে ক্রাঞ্চি পিনাটের কম্বিনেশনটা একসাথে জাস্ট ওয়াও। আমার আজকের এই বাদামি মিল্ক পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।